করোনার নতুন ভ্যারিয়েন্ট থেকে সুরক্ষিত থাকার উপায়। বর্তমানে বাংলাদেশে করোনার নতুন ভ্যারিয়েন্ট শনাক্ত হওয়ায় সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। নিজেকে ও পরিবারের সদস্যদের সুরক্ষিত রাখার জন্য স্বাস্থ্যবিধিগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। ১. মাস্ক পরা বাধ্যতামূলক করুন। বাইরে গেলে বা জনসমাগমপূর্ণ স্থানে থাকলে ভালো মানের মাস্ক ব্যবহার করুন। ২. হাত পরিষ্কার রাখুন। নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে ২০ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। হাত ধোয়ার সুযোগ না থাকলে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। ৩. জনসমাগম এড়িয়ে চলুন। অপ্রয়োজনে বাজার, বা স্ট্যান্ড বা যে কোনো ভিড় এড়িয়ে চলুন। ৪. শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ান। পুষ্টিকর খাবার খান, শাকসবজি, ফল, ডাল, মাছ ইত্যাদি। পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম করুন। ৫. অসুস্থ হলে ঘরে থাকুন। হালকা জ্বর বা কাশি বা গলা ব্যথা দেখা দিলে বাইরে যাওয়া এড়িয়ে চলুন এবং ডাক্তারের পরামর্শ নিন। ৬. ভ্যাকসিন ও বুস্টার ডোজ নিন। এখনও যদি কেউ টিকা না নিয়ে থাকেন বা বুস্টার ডোজ বাকি থাকে, দ্রুত নিয়ে নিন। ৭. স্বাস্থ্য অধিদপ্তরের আপডেট অনুসরণ করুন। সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসরণ করুন। মনে রাখবেন যে আপনি সতর্ক থাকলে আপনার পরিবারও নিরাপদ থাকবে। সচেতনতাই সুরক্ষা, এই নীতিতে চলুন।